যারা নবীকে বলবে নবী মুর্দা আছে, জানতে হবে ওই ব্যক্তি জীবনে মানুষ হতে পারে না। ওই ব্যক্তি জীবনে বেরাদার ইসলাম কখনো নবীজির আশিক হতে পারে না। ওই ব্যক্তি তার যে নবীকে আমার মাটির বলবে, যে নবীকে আমার বেরাদার ইসলাম বলবে যে নূরের তৈরি নয়, ওই ব্যক্তি কখনো মুসলমান হতে পারে না। ওই ব্যক্তি বেরাদার ইসলাম আমাদের কাছ থেকে দূরে, নবীর কাছ থেকে দূরে, ওই ব্যক্তি বেরাদার জান্নাত দূরের কথা, জান্নাতের গেট পর্যন্ত দেখা তার নসিব দিবে না। জোরে বলেন নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত, পীর কা দামান, ওলি কা দামান। বেরাদার ইসলাম, আজ যারা মা নবীকে মাটির বলবে, আজ যারা বলবে নবী পড়তে জানে না, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আর রহমান আল্লামাল কোরআন, আপনি রহমান রে হাবিবকে কোরআন শিখায়া। আমার আল্লাহ বলতেছে আমার হাবিবুল্লাহকে নিজে কোরআন শিক্ষা দিয়েছি। আল্লাহ বলতেছে আমার হাবিবকে কোরআন শিক্ষা দিয়েছি। আচ্ছা বলুন, নবীর শিক্ষক কে? একটু জোরে বলেন না, নবীর শিক্ষক কে? নবীর শিক্ষক কে? আমাদের শিক্ষক কে? জি, আমাদের শিক্ষক কে? আলেমগণ। আমাদের শিক্ষক হাফেজগণ, আমাদের শিক্ষক বাবাজি মুসলমান মুফতিগণ। কিন্তু বেরাদার ইসলাম মুআদ্দাস সামান ইকরাম, খোদার কসম করে বলতেছি জি, আহলে সুন্নাতুল জামাতের আকীদা নবী আমার মাটির ছিল না। আহলে সুন্নাতুল জামাতের আকীদা নবী আমার পড়তে জানতেন। আহলে সুন্নাতুল জামাতের আকীদা নবী আমার হায়াতুন নবী, জিন্দা নবী, নূরের নবী। জোরে বলেন, যারা নবীকে হায়াতুন নবী বলে মানবে না, জিন্দা নবী বলে মানবে না, তাকে মানবেন? তার পেছনে নামাজ পড়বেন? জি, তাকে সালাম দিবেন? তার বেটির সঙ্গে বিবাহ দিবেন? জি না। আহলে সুন্নাতুল জামাতের আকীদা, যারা নবীকে নূর বলে মানে না, যারা নবীকে হায়াতুন নবী বলে মানে না, যারা নবীকে জিন্দা নবী বলে মানে না, খোদার কসম করে বলি, ওই মানুষ নয়, পাকা ইবলিস শয়তানের দল।